জারিয়া যে পারে না হেতা তো কইলো না।
এই সালাম, ফিস দিছে কেটে রে?
ফিস দিছে লাগা আছে, যার বউ ধরা পড়ছে ওই শামীম ফিস দিছে, ওই শামীম ফিস দিছে।
তাহলে বিচার শুরু কর, বিচার শুরু কর।
আচ্ছা শুরু করি। শামীম, তাহলে তুমি কি আমি ফিসটা দিলে এই কথাগুলি কও।
আসসালামু আলাইকুম মোড়ল সাহেব, তাহলে আমি যে কারণে ফিস দিছি তাহলে কথাগুলো শুনেন।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
তো আমি বিয়ে করছি তো দশ বছর ধরা, তো আমি বাড়িতে থাকি না ঠিকঠাক, সকালে দোকানে যাই রাতে আসি। তো আসার পরে বিয়ের পরে তাই দেখা যায় ধীরে ধীরে মানে আমার হাতে কম কমে পোট পড়ে।
আচ্ছা।
আমি যা যদি ভাত চাই তো দেয় না, বেড়ে খাকা। আবার আমি ওই টুকটুকে বেড়ে খাই যে না গন্ডগোল ভালো না, গন্ডগোল করলে মানুষে খারাপ কবি, আশেপাশে তো বাড়ি আছে, তো যার জন্য কিছু কই না, না কত বেশি চলি।
হুম
যখন যেরকম কয় তখন হেঁটে এনে দেই, কাপড় চোপড় কোনো কিছুতেই অভাব দেয় না।
আচ্ছা।
যখন টেহা লাগে তখন তাই দেই। আবার কয় যে আমি আজ ঘুরবার যাবো টেহা দে, আমি তাই দেই। বিয়ের পরে থেকে কোনোদিন আমাকে ভালো কথা কয় নাই, জারিয়া ছাড়া কোনো সময় কথাই কয় নাই।
ও আচ্ছা।
তো মনে করেন যে টিয়া পয়সাও দেই, দেওয়ার পরেও আমার হাতে পড়ে না, পড় পড়ে না পড়ার কারণে দোকান মোকান থুয়ে আমি চলে গেলাম ঢাকা, যে ও থাক। তো কোনোদিন একটা বার আমাকে ফোন দেয় নাই, এক মাস থেকে এলাম একদিন আমাকে ফোন দেয় নাই। তো মনে করেন যে ফোন দেয় না, তো আমি একদিন বাড়িতে আসলাম, অতদিন পরে আসার পরেও দেই বাইত নাই, গেছে কোনে ফোন দিলাম, ফোন ব্যস্ত, তো ফোন ধরেও না।
ও
পরে আবার ধরলো, কয় যে তুই থাক আমি আসি এক জায়গায়, আমি রইলাম। আসলো রাত এগারোটার সময়।
আচ্ছা।
তো আমি বললাম হয়তো আত্মীয় বাড়ি গেছিল, আসতে সমস্যা হয়েছে। তো মানা এগুলো অনেক কাহিনী, লজ্জার কথা কওয়া যায় না, সবসময় তার মানুষও ডাকা যায় না।
না না না
তো আমার এই যে এক বন্ধু লোক গতকাল এসে দেখি যে শালা হইলো আমার ঘরের ভিতর, আমার বইয়ের হাতে, তারপরে শালাকে হাতে নাতে ধরছি আমি। তাহলে এরই একটু সুস্থ একটা বিচার করে দিন।
ভাই, তাহলে বিস্তারিত শুনলাম, তাহলে এখন ওই বউটার কাছ থেকে কিছু শুনি দেখি কি কয় নাকি।
হ্যাঁ শোনো, হ্যাঁ শোনা,
মুরব্বী সাহেব, ও জারিয়ার তো মেলা কথাই শুনলেন, ও জারিয়া তো ছন্দ মিলে মিলে ব্যাবাক বয়ান গুলো দিল, ও জারিয়া যে পারে না হেতা তো কইলো না।
হ্যাঁ বলেন।
বলেন
ভাই, এ অন্য সমস্যা ভাই, এ বিচার আমরা হরিবে পারব না।
হুম, তাহলে ওই সেবা কাছে আগে শোনা লাগবে, শুনে লয়া ডিসমিস করে দেওয়া লাগবে এখন, তাছাড়া ও হবিলাই
হ্যাঁ ওই চ্যাংরা কাছ শুনি। ও ওই চ্যাংরাই, তুই দৈনিক আর ঘরের ভিতর কিসে লেগে যাস দেখি, তোর মুখে শুনি কিছু।
আর কোনো দোষও নাই, আমাকে ফোন দিয়ে লিয়ে গেছে, আমি তাই গেছি। আমাকে দৈনিক ফোন দিয়ে ফোন দিয়ে লিয়ে যায়।
আচ্ছা শামীম, এত কিছু শোনার পরও তুমি কি ওই বউ রাখবে?
মোড়ল সাহেব, যদি আপনারা যদি মীমাংসা দিতে পারেন, বউ যত অপরাধ করছে করছে, তাও আমি বউ লেব।
কে তুমি কি আর হাতে দেবে?
না, যাও তো আমরা পাঠাবো।
তুমি যদি ওর ভাত খাও তাহলে ওই আগের স্বামীর হাতেই তোমাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
মুরব্বী সাহেব, ওই সব বোনের বাড়ি থাকবো না তার ল্যাপবো কি, ও জাইরার আমি ভাতই খাবো না, ওর দালান কোটা দিয়ে আমি কি হরবো?
না কও।
আমার তো ওর সুখই নাই তো।
এ বিচারের রায় আমরা দিতে পারলাম না। এখন কোর্ট কাছারি করে যা পারে তা ওরা মীমাংসা তা ওইটা কোর্ট কোর্টের মীমাংসা ওইটা।
আচ্ছা ওঠো সবাই, এ বিচার আমরা রায় দিতে পারলাম না, ওরা যা পারে করুক।
হ্যাঁ, এ বিচারের রায় দিলে।